ওইটা নিয়ে আর ওই দুইটা শুয়ে আয়। মেলা দিয়ে জায়গা হইতেছে না।
আর আমার যে জামা কাপড় ধুয়াইছি জায়গা হইতেছে।
চিংড়ি আরে
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
তুই এটা পেরে দিছিস, এটা মাহি, এটা মাহি, এটা মাহি, এটা এই এডি মাহি দিয়ে দিয়ে
তাইবার বান্ধবী খেলাধুলা করছে,
না না না
থাক গিয়ে পরে কে দেবো। এডিও
না না না,
ওদের খেলনা হচ্ছে এগুলা। আর এখানে দুইটা ডিম পারছে কে? হ্যাঁ তাইবা, এই যে এই পুতুল বলে ডিম পারছে, দেখে এই পুতুল ডিম পারছে, দুটো ডিম।
এই পুতুল পারছে, এই যে পুতুল
এই তাইবা ডিম কোথায় পাইছো?
মুরগি পারছে, মুরগি পারছে,
হ্যাঁ, তাই এখানে ডিম আইলো কিভাবে?
এই যে মুরগি পারছে, মুরগি ধাতো
কোন মুরগি?
এই যে
মুরগি তো ছোট হয়ে যায়।
ডিম বড়, মুরগি সেটা বলে মুরগি, এই মুরগি ডিম পারছে। তাই বা হাসতে হাসতে বাঁচতেছে না, হাসতেছে তাই এবার। এই একটুক মুরগি বলে ডিম পারে। আমাদের সব কিছু আগুছানো দেখেন, এই যে বারান্দা সব কিছু দিয়ে
মাহি এটা কাজ কর মাহি, তুই এনে করবা না দি, তুই এনে করবা না, এই আমি তো ওটা হরা এনে করবা না, এদিক ঘুরে বই একসাথে রাখবো।
আগুছানো সব।
হ্যাঁ মাহি, তুই মানে তোর পুতুল ওরে ভাবে করবা, পুতুল তোরে ভাবে করবি, এটা তোর পুতুল আমার পুতুল, তোর পুতুল।
এই দুটো ডিম দিয়ে তাই বা তুমি কি করবা? হ্যাঁ, এই তোমার নাম কি? হ্যাঁ, তোমার
কার নাম আমার মাহি।
মাহি। আর তোমার নাম কি?
জান্নাতি।
জান্নাতি। আর তোমার নাম কি?
তাই বা ওইরা
তাইবা। আমার নাম হচ্ছে বন্যা, আমার মেয়ের নাম হচ্ছে তাইবা।
ওইরা তো ওর একটা ক্লিপ দে, আমার ওর মাথায় ক্লিপ, ওর মাথায় ক্লিপ থাকবে না, তোর ক্লিপ ধরে দিয়ে দে, এই ক্লিপ নে, নাইলে ওই ক্লিপ দিয়ে দে, ওই ক্লিপ তো পরশ না, বুঝছি লাগে দে।
তাইবা ইসলাম, তায়েবা, তায়েবা।
ওই ক্লিপ
এই যে এরকম ক্লিপ
ওই ক্লিপ আল্লাহ, ওই ক্লিপ আমি পারি
ওনে ছুইলি
না। ওই ক্লিপ তোর ওদি ওর দি দুই দিন
দেখো, ওরে জায়গা হয় না।
ওর তো কি বড় দাঁড়া, ওর শোয়া লাগবে না, থাকে
পুতুল কত কিছু দিয়ে খেলাচ্ছে।
ওই হারে শুয়ে থাকো।
এরকম সুন্দর মাহি না তো হয়।
তাইবা, তাইবা দুটো ডিম। আমাদের মুরগিটা কোথায় থাকে? মুরগিটা দেখা যায় না, ডিম পারে।
দাঁড়া, আমি তো কিছু নিয়ে আসতেছি।
আমো এই ডিম দুইটা ফ্রিজে রেখে দাও, নিয়ে যাও এখান থেকে, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও।
একটা জিনিস আনছি আমরা।